অবৈধভাবে রাজ্যে এসে বাংলাদেশে নিষিদ্ধ কফ সিরাপ পাচারকালে আটক বাংলাদেশি যুবক। গতকাল বিকালে রামনগর থানার ওসি দেবব্রত বিশ্বাসের কাছে খবর আসে নেশা সামগ্রী পাচারের। সেই মোতাবেক তিনি লঙ্কামুড়া এলাকায় তল্লাশিকালীন সময় বাংলাদেশি যুবক ব্রাহ্মণবাড়িয়া নিবাসী উসেন মিয়াকে 25 বোতল বেআইনি কফ সিরাপ সহ আটক করে। আজ পশ্চিম থানার সাংবাদিক সম্মেলন করে এ তথ্য জানায় পশ্চিম থানার সেকেন্ড অফিসার শ্যাম সুন্দর রিয়াং। আজ আটককৃত যুবক হোসেন মিয়াকে এনডিপিএস মামলায় আদালতে প্রেরণ করা হবে বলে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
হ্যাঁ, আমার নাম inspector Shyamshankar Reang, second OC, West Agartala PS. গতকালকে বিকালের দিকে আপনার রামনগর ওসি দেবব্রত বিশ্বাস এই লঙ্কামুড়ার দিকে মোবাইল করছিলেন আর কি। মোবাইল করার সময় একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছিল যে একজন মানুষের হাতে এই কন্ট্রাব্যান্ড আইটেম আছে, কন্ট্রাব্যান্ড আইটেম আছে। এরপরে ওরা গিয়ে সার্চ করলো, একজন মানুষকে পেলো। ওই মানুষটার হাতে এই কফ সিরাপ, 25টা কফ সিরাপ পেয়েছে। এরপরে আমরা এনডিপিএস কেসে বুক করেছি, এখন আমরা ইনভেস্টিগেশন করবো।
নাম কি ওর?
নামটা হোসেন মিয়া।
বাড়ি?
নাম হলো লেট জসিম মিয়া, উত্তর মুড়া, পিএস হলো সদর, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
বাজার মূল্য কত হবে?
বলবেন?
তা তো 20-25 হাজার মতো হবে।
ওর বিরুদ্ধে আগে কোনো কেস আছে?
না, না।
ও কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ।
এখানে থেকে নিয়ে যাওয়ার জন্য এসেছিল?
হ্যাঁ, বোধ হয়।
কোন দিক থেকে এসেছে?
তো লঙ্কামুড়া দিকে পেয়েছি আমরা। এরপর নেক্সট দেখবো, তদন্ত করে দেখবো।